হ্যালো প্রিয় গাইস, আছেন কেমন? ভালো আছেন আশা করি। আসলে নিয়ে আসলাম প্যান্টের লুপ পট্টি দিয়ে কিভাবে টাক দিতে হয় দেখেন। প্যান্টটা ধরিয়ে গ্যাস বরাবর মিশিয়ে ধরে টাক দিবেন নিচে পট্টি দিয়ে সোজা করতে, তারপরে এই পাশে মাপ দিয়ে দেখবেন অবশ্যই সোজা করে ধরে, ব্যাপারটা বোঝো না, এইভাবে ধরে সোজা করে গান করে নিচে পট্টি দিয়ে গোদ করে ঢুকিয়ে দিয়ে পক করে মেরে দিবা। এই তো সুন্দর ব্যাপারটা এইভাবেই হবে। হ্যাঁ, আর যদি কোনো রকম বেকাচারা হয়েছে তাহলে কিন্তু হবে না নে, প্যান্ট পরতে যাইয়া তোমার কিন্তু মাজায় বেল লাগাইতে পারবা না নে। হ্যাঁ, বুঝছো নি ব্যাপারটা? হ্যাঁ, সোজা করে দিবা, হ্যাঁ টাক দিলাম। এবার সোজা করে ধরবা, নিচে পট্টি দিয়ে অবশ্যই। পট্টিটা দেওয়ার কারণ একটাই, এটা পরে বাটিক হবে, ওয়াশ হবে, ওয়াশের পরে জানি ছিঁড়ে না যায়, এই কারণে পট্টির ছাপড় দেওয়া। সুন্দর করে ধরে পট্টি মিলিয়ে সোজা করে ধরে মিলিয়ে মারবে। আর আরও আরও যদি ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা কি কি প্রসেসের ভিডিও লাগবে, অবশ্যই করে দেখাবো। আর আমার চ্যানেলটা অবশ্যই যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দেবা, বেল আইকনটি বাজিয়ে দিও। ওকে, বাই, টাটা, আল্লাহ হাফেজ। ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবা। যা যা ভিডিও লাগবে অবশ্যই তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করব। লোকটা অবশ্যই সোজা করে অবশ্যই বসিয়ে নিবা ভালোভাবে। ওকে, গুড বাই, টাটা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।